এটা ধরেন যে একবারে বাটার দাম রাখা যাবে হলো 1,55,000, 55,000।
1,55,000 একদম, কোনো দামাদামি হবে না,
দামাদামি হবে না। এখন ধরেন যে আসলো 2 4 500 1000, সেটা আন্তরিকের সম্মানের হিসাবে।
এটা সম্মানিক ভাবে। আচ্ছা, বুঝতে পারছি।
এটা ওয়ান টেস্ট, এটা হলো দুই,
বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার হবে।
যে কোনো জায়গায় নাম্বার হবে।
আচ্ছা, আর এটা হচ্ছে হলো আপনার তাহলে দাম কত টাকা কাকা? এটা
এটা দাম চাইতেছি আপনার 2,80,000, 80,000।
2,80,000। সামনাসামনি আসলে কিছু কম হবে, 19-20 হবে।
আইসু 19-20 একটু করা যাবে আর কি।
আচ্ছা, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সামনে তিনটি গাড়ি দেখতেছেন, তিনটি গাড়ি একদম পানির দামে বিক্রি হবে। এগুলা গাড়ি কিন্তু অনেক কম দামে পেয়ে যাবেন। তো আজকে ফুল ভিডিওটি দেখতে থাকবেন। যারা ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। এখানে দেখতেছেন বিসমিল্লাহির রহমানির রহিম মেসার্স মা বাবার দোয়া এন্টারপ্রাইজ। এখানে সকল প্রকার সিএনজি ক্রয় বিক্রয় করা হয়। কুচিয়ামারা বাজার, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। এদিকে মোবাইল নম্বর আছে, দেখতেছেন দুজন ব্যক্তির মোবাইল নম্বর আছে, আব্দুল সালাম এবং আব্দুল কালাম। তো এনাদের সাথে যোগাযোগ করলে এই গাড়িগুলো পেয়ে যাবেন। তো এখানে তিনটি গাড়ি আছে, তিনটি গাড়ি আমি একটু ডিটেলস জানাই এবং দামও জানানোর চেষ্টা করব। আগে কন্ডিশনটা দেখাই, তারপরে এখানে গাড়ির মালিক উপস্থিত নেই, উনি বাহিরে গেছে, ওই পাশে মাঠের ওই পাশে গেছে। তো উনি আসতে আসতে আমি গাড়িগুলো দেখাই, উনি আসার পরে দামটা বলে দেবে। তো ভিউয়ার্স, এই গাড়িটি হচ্ছে দেখেন কত মডেল, এটা হচ্ছে 18/12/2016, 18/12/2016। এই গাড়িটির কন্ডিশন কিরকম পাবেন আমি দেখানোর চেষ্টা করতেছি। চাকার কন্ডিশন দেখেন, যাদের বাজেট একদম কম, পানির দামের দাম কিন্তু একদম কম, যাদের 1 লক্ষ 1.5 লক্ষ 2 লক্ষ টাকা বাজেট, এরকম গাড়ি কেনার বাজেট আছে আর কি, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। এই ভিডিওটি কিনলে কিরকম হবে এবং চালা খাইতে পারবেন কি না পারবেন, তারপর গাড়ির কন্ডিশন কিরকম, কাগজপাতি কিরকম পাবেন, আমি সবকিছু এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। এই সামনের তলা পিছনের তলাতে রং করা আছে, এই সাইড দিয়ে হালকা কিছু জায়গায় রং করা আছে, এখান দিয়ে অরিজিনাল কালার আছে, এখানে অরিজিনাল কালার আছে, কিন্তু এখান দিয়ে রং করা আছে। সামনে একটু দেখানোর চেষ্টা করি সামনে কি অবস্থা। সামনে এখানে রং করা আছে, এখানে অরিজিনাল কালার আছে, এখানে অরিজিনাল কালার, এখানে অরিজিনাল কালার, এখানে রং করা আছে। তো চশমাতে হালকা রং করা আছে, উপরে এখানে অরিজিনাল কালার আছে, এটা কিন্তু অরিজিনাল কালার। তো এটার সামনে চাক্কা দেখেন, নতুন চাক্কা, পিছনের চাক্কা এই পাশেরটা একটু মানে গ্রিপস কম আছে, অল্প কিছুদিন চালানো যাবে। দেখেন এই পাশের বডিতে অরিজিনাল কালার আছে, পিছনের কি অবস্থা, পিছনেও কিন্তু অরিজিনাল কালার আছে। এটা হচ্ছে কিন্তু উত্তরার গাড়ি ভিউয়ার্স। আর এই তলা দিয়ে কিন্তু রং করা আছে, পুরা গাড়ি কিন্তু তলা দিয়ে রং করা আছে। এটা হচ্ছে সামনেও একই অবস্থা, নিচে তলাতে রং করা আছে। এটা হচ্ছে হলো আপনার কন্ডিশন গেল। এই গাড়িটির দাম কিন্তু একদম সীমিত। তারপরে এখন এই গাড়িটা দেখাই, আমি দামটা একটু পরে বলতেছি, আঙ্কেল আসুক। এই গাড়িটা দেখেন, এই গাড়িটার মডেল আগে দেখাই আমি, গাড়িটার মডেল কত, সর্বপ্রথম মডেলটা দেখাই। দেখেন 19/5/2013, 19/5/13, তার মানে হচ্ছে এটা 13-র মডেল।
এটা হচ্ছে কন্ডিশন দেখানোর চেষ্টা করি এখন। এটা হচ্ছে দেখেন সাইডের কন্ডিশন, এখান দিয়ে রং করা আছে, এই গাড়িতে পুরা রং করা আছে মনে হচ্ছে আর কি। এখান দিয়ে যেহেতু রং করা, তাহলে গাড়িটির পুরা রং করা আছে, এখান দিয়ে রং করা আছে, এখান দিয়েও রং করা আছে, সামনে এখান দিয়েও রং করা আছে। মানে এই গাড়িটি পুরা বুঝতে পারলাম যে পুরা গাড়ি রং করা আছে। নিচের তলা দেখেন হুটহাট এমনি ভালো আছে। এখান দিয়ে চশমা দেখাই, এখান দিয়ে রং করা আছে। মানে এই গাড়িটি এক কথা পুরা গাড়ি রং করা, সামনে দিয়ে পুরা গাড়ি রং করা, ঠিক আছে। এই গাড়িটির কন্ডিশন একদম মনে করেন যে রং করা পাবেন, কাজ করে দেওয়া হয়েছে। এখানে যে কয়টা গাড়ি আছে সবগুলো গাড়িতে কিন্তু কাজ টাজ করে রাখা হয়েছে, দেখতেছেন। এই গাড়িটি হচ্ছে আপনার কন্ডিশন গেল। বিস্তারিত যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই গাড়ি মালিকের নাম্বার আছে, যে নাম্বারটি দেখতেছেন এই নাম্বারটির সাথে যোগাযোগ করবেন। তারপরে দেখাইতেছি আরেকটি গাড়ি, এটার মডেল কত একটু দেখানোর চেষ্টা করি। 17/12/2012, 17/12/12, একবার 12-র শেষে কিন্তু এই গাড়িটা লঞ্চ হয়েছে। এই গাড়িটার কন্ডিশন দেখেন, এই গাড়িতে রং করা আছে, এখানে কাজ টাজ করে দিয়েছে, বুঝতেছেন। আমি নিজে যেহেতু বুঝতেছি অবশ্যই রং করা আছে। তলাতে কি অবস্থা, তলাতে রং করা আছে। এই গাড়িরও পুরো গাড়ি রং করা, সামনে থেকে শুরু করে একদম A to Z সব জায়গায় কিন্তু রং করা আছে। এই উপর থেকে শুরু করে মানে এই গাড়িতে একদম পুরো, এই দুইটা গাড়িতে পুরা কিন্তু রং করা, এই গাড়িও রং করা, ও গাড়ি রং করা। আর ওই পাশে ওইটাতে অরিজিনাল কালার আছে, কিছু কিছু জায়গায় রং করা আছে। এটা চাকা দেখেন, চাকা একদম নতুন চাকা দেখতেছেন, নতুন চাকা লাগাইছে কাকা। তো কাকা আসতেছে, কাকা আসলে পরে আমি গাড়িগুলোর দাম জানানোর চেষ্টা করব। তো এখন হচ্ছে গাড়িটার কন্ডিশন দেখাইলাম কিরকম কন্ডিশন দেখলেন, পুরা গাড়ি রং করা আছে, ইঞ্জিনের কাজ টাজ করা আছে, হুট হাট কিন্তু লাগানো আছে দেখতেছেন। তো মেনত কি উনি হচ্ছে পুরাতন গাড়ি বিক্রি করে, কম দামি গাড়িগুলা বিক্রি করার চেষ্টা করে উনি। আপনারা যারা কম বাজেটের গাড়ি কিনবেন তারা এখানে যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটা গাড়ি আছে এবং এদের কাছে আরোই পুরাতন গাড়ি পাবেন। শুধু আপনাদের বাজেট যাদের 1 লক্ষ, 1.5 লক্ষ, 2 লক্ষ এরকম যাদের বাজেট, তারা কিন্তু এই গাড়িগুলো আপনি নিতে পারেন এখান থেকে। এখানে কিন্তু ওনাদের ব্যানার আছে, ওনারা অনেক আগে থেকে ব্যবসা করে। এই স্থানটা হচ্ছিল কুচিয়ামারা বাজার, কুচিয়ামারা বাজার, বাঙ্গালা ইউনিয়ন, উল্লাপাড়া উপজেলা, সিরাজগঞ্জ জেলা। এখানে আসলে কিন্তু এর আগে অনেকগুলো গাড়ি বিক্রি হয়েছে। চাইলে এখান থেকে আপনারা কম বাজেটের যাদের গাড়ি দরকার তারা এখান থেকে গাড়ি নিতে পারেন। আর এই গাড়িগুলোর আপনারা এই পাবেন অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, কিছুদিনের জন্য কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি উনি দিয়ে থাকে। তো এখানে মোট তিনটি গাড়ি আছে, তো দেখালাম আমি। এখন দাম জানাবো, আঙ্কেল আসতেছে, আঙ্কেল আসতে দামটা জানাবো, ভিডিওটি দেখতে থাকুন। তো ভিউয়ার্স গাড়িগুলা কিন্তু আমি দেখাইছি, এখন হচ্ছে আঙ্কেল আছে, আঙ্কেলের কাছ থেকে গাড়িগুলোর দাম জানানোর চেষ্টা করবো। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আচ্ছা আঙ্কেল, আপনার এই গাড়িটার একটু মডেল হচ্ছে হলো কত জানি এটার?
তো 12-র 12, 12-র 12।
12-র 12। আচ্ছা, এটার হচ্ছে সবকিছু আমি দেখাইছি, গাড়ি আমি আগেই দেখাইছি, এখন আপনি একটু দামটা বলে দেন শুনি।
হ্যাঁ, এটা ধরেন যে একবারে বাটার দাম রাখা যাবে হলো 1,55,000, 55,000।
1,55,000, একদম কোনো দামাদামি হবে না,
দামাদামি হবে না। এখন ধরেন যে আসলো 2, 4, 500, 1000, সেটা আন্তরিক সম্মানের হিসাবে এই যে।
এটা সম্মানী আচ্ছা বুঝতে পারছি, অরিজিনাল দাম হলো এটাই।
হ্যাঁ, 1,55,000।
আর এটা কাগজপাতি সবকিছু তো ওকে আছে,
একের কাগজপাতি শোরুমের একবারে ওকে, বগুড়া উত্তরা অন টেস্ট অবস্থায়।
ওকে আছে, অন টেস্ট অবস্থায় আছে। আচ্ছা, যারা নেবেন নাম্বার কিন্তু করে নিতে পারবেন। আচ্ছা, তারপরে যে আরেকটি গাড়ি আছে, এটা একটু, এটা হচ্ছে কত জানি মডেল কাকা?
হ্যাঁ, সমস্যা নাই। হ্যাঁ, এটা হলো 13-র মডেল, এটা 13-র মডেল, এটা ওয়ান টেস্ট, এটা উত্তরা, সব উত্তরা বাজাজ।
এটা 13 মডেল, এটা তো অন টেস্ট। এটা কি উত্তরার গাড়ি? এটা উত্তরের গাড়ি। আচ্ছা, এটার দাম কত টাকা?
এটার দাম পড়বে হলো 1,70,000, 70,000, একটু কম বেশি আছে।
1,70,000। আচ্ছা, এটা কত সিসি কাকা?
এটা হলো 205 সিসি, 205 সিসি।
205 সিসি। যাদের বাজেট কম তারা এই গাড়িগুলো নিতে পারবে।
এই গাড়ি নিতে পারবি।
আর ওটা কত সিসি?
ওটাও 205 সিসি, 205 সিসি।
ওটাও 205 সিসি। আচ্ছা, ওটার চেয়ে একটু দাম বেশি এটা।
হ্যাঁ, এটা একটু 13-র মডেল, আর ওটা হলো 12-র মডেল।
ও আচ্ছা, 12 মডেল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে এই গাড়িটা,
এই গাড়িটা হলো আপনার 17-র মডেল।
এটা 17 মডেল, এটা ওয়ান টেস্ট, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার হবে।
হ্যাঁ, 17-র মডেল, এটা ওয়ান টেস্ট। এটা হলো দুই, যে কোনো জায়গায় নাম্বার হবে।
আচ্ছা, আর এটা হচ্ছে হলো আপনার তাহলে দাম কত টাকা কাকা? এটা
এটা দাম চাইতেছি আপনার 2,80,000, 80,000।
2,80,000। সামনাসামনি আসলে কিছু কম হবে, 19-20 হবে।
আইসু 19-20 একটু করা যাবে আর কি, করা যাবে।
আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলে দেন তো কাকা।
এই তো আমাদের লোকেশন উল্লাপাড়া, সিরাজগঞ্জ, কুচিয়ামারা বাজার।
এখানে কিন্তু আপনারা দেখতেছেন ভিউয়ার্স, এর আগে কিন্তু অনেক ভিডিও করা হয়েছে। আঙ্কেল একটু আপনাকে যে ফোন দেয় একটু ওই বিষয়ে একটু বলেন তো, তাহলে একটু ভালো হয় আর কি।
ফোন দেয় ওই তো আপনার বিভিন্ন এলাকার থেকে, দেশে থেকে, দূরের থেকে, বিদেশ থেকে, সব জায়গার থেকেই ফোন দেয় এবং গাড়ি এসে নেয়ও, কোনো অসুবিধা নাই।
আচ্ছা ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি। আসলে এনারা হচ্ছে হলো পরিশ্রমী মানুষ, এনাদেরকে আপনারা কিন্তু অনেক দেশ থেকে ফোন দেন, সৌদি আরব থেকে। কাকা কোন থেকে কোন থেকে ফোন দেয় আপনি একটু বলেন তো?
এক আর সৌদি থেকে দেয়, মালয়েশিয়া থেকে দেয়, সিঙ্গাপুরে, মানে বিভিন্ন এলাকা থেকে দেয়।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু বলতেছি, আপনারা একটু ফোন দিবেন, কারণ ফোন দিবেন এমন সময় ফোন দিবেন না উনি হয়তো ঘুমিয়ে আছে, ওই সময় আপনাদের ওইদিকে হচ্ছে দিন, আমাদের এদিকে রাত, ঘুমায় আছে, ওই সময় আপনি ফোন দিয়ে ডিস্টার্ব করেন, আসলে এটা কিন্তু ঠিক না।
হ্যাঁ, রাত।
তো সেজন্য আপনারা অবশ্যই আগে ভিডিও দেখবেন, দেখা যদি গাড়ি সত্যি সত্যি ভালো লাগে তখন কাকার সাথে যোগাযোগ করবেন, বায়নাপত্র করবেন, সামনাসামনি আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি রিস্ক, আপনাদের কোনো সমস্যা নেই, আপনারা ব্যাংকে টাকা নিয়ে আসবেন, আপনার টাকা ক্যাশ নিয়ে আসতে হবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ক্যাশ নিয়ে আসবেন না, সামনাসামনি আসবেন, কোনো সমস্যা হলে আমি আছি, আপনারা এখানে আসবেন, গাড়ি নেবেন, পছন্দ হবে। আমি যেভাবে ভিডিও দেখাই ইনশাল্লাহ সামনাসামনি এসে কিন্তু এতটা ভালোভাবে দেখে না কেউ, আমি যেভাবে ভিডিওগুলো দেখাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিকই, সুন্দরভাবে
তো সেই জন্য কিন্তু আপনাদের বিস্তারিত কিন্তু অন্য কোনো কিছু কিন্তু জানার কিন্তু ওনার কাছ থেকে দরকার নেই। ওনার সাথে শুধু করবেন কি দামাদামিটা, দামাদামিটা এখন যদি ঠিকঠাক হয় তখন আপনারা সামনাসামনি এসে গাড়িটা নিয়ে যাবেন।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, অনেক কথা বললাম, সবাই ভালো থাকবেন। যারা ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখবেন। তো কাকা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকবেন ভিউয়ার্স সবাই।
ওয়ালাইকুম আসসালাম।